Welcome back to my channel. চলে আসলাম নতুন একটা vlog ভিডিও নিয়ে। অনেক দিন ধরেই vlog ভিডিও ছাড়তে পারছি না। আমি শর্ট ভিডিওতে তোমাদের জানিয়েছিলাম যে আমাদের অ্যাক্সিডেন্ট হয়েছিল, কি করে হয়েছিল সেটা তোমাদের বলা হয়নি অবশ্য, কিন্তু অবশ্যই চেষ্টা করবো সেটা বলার। আজকে আমার বোন ওরা এসছে, তাই ওদের রিকোয়েস্টেই আজকে একটু বেরিয়েছি। আর ছেলে মেয়ে দুদিন ধরে Kali puja য় একদিনও বেরোতে পারেনি। এবার মা বাবা না বেরোলে ছেলে মেয়েদেরও মনটা খারাপ হয়ে যায়, সেই কারণে আজকে অটো বুক করে কোনো রকম কটা ঠাকুর দেখে বাড়ি ফিরবো। হাতের অবস্থা খারাপ, জামা প্যান্ট কিচ্ছু পরতে পারিনি। নতুন জামা কিনে রেখেছি Kali puja য় পরবো বলে, কিন্তু পরতে পারিনি। কোনো রকম একটা ক্যাজুয়ালি ঢিলা ঢালা জামা প্যান্ট পরে ঠাকুর দেখতে বেরিয়েছি। ঠাকুর দেখার ইচ্ছা আমার নেই, একমাত্র ছেলে মেয়ের মুখের দিকে তাকিয়ে এবং মায়ের মুখটা একবার হলো দর্শন করব, কারণ এই মায়ের কৃপায় হয়তো আমরা বেঁচে ফিরেছি। আমাদের যে দুর্ঘটনাটা ঘটেছিল এটা অতীব ভয়ঙ্কর। আমার সেই দিনের রাত্রের কথা ভাবলে এখনও ভয় লাগে। যাই হোক, অন্য এক সময় তোমাদের vlog ভিডিওতে আমি সেটা শেয়ার করব। আমরা সবাই মিলে প্ল্যান করেছিলাম যে Kali puja য় আমরা সবাই মিলে একসাথে বাইক নিয়ে বেরোবো, ঠিক যেমন দুর্গাপুজোয় বেরিয়েছিলাম। কিন্তু আমাদের এই অ্যাক্সিডেন্টটার জন্য সেই প্ল্যানটা পুরোটাই ভেস্তে গেল। আর আমাদের জন্য ওরাও কম্প্রোমাইজ করেছে, যারা আমাদের সাথে দুর্গাপুজোয় বেরিয়েছিল তারাও বাইক নিয়ে বেরোতে পারেনি। যেহেতু আমরা যাচ্ছি না ঠাকুর দেখতে, তাই ওদেরও মনটা খারাপ। তাই আমরা একটা অটো বুক করে সবাই একসাথেই বেরোচ্ছি, কিন্তু বাইক নিয়ে না, সেটা হচ্ছে অটো করে।
নির্মিত এই চমকপ্রদ ভবনটি। এর নির্মাণ কার্য শুরু হয়েছিল আঠেরোশো চৌষট্টি সালে এবং সম্পূর্ণ হয় আঠেরোশো আটষট্টি সালে। তার আগে প্রায় একশো বছর যাবৎ কলকাতা জিপিও কাজ চালিয়ে যেতে থাকে শহরের বিভিন্ন স্থান।
বাবা তুমি কি পড়ছো?
কলকাতা জিপিওর ইতিহাস শুধু বর্তমান সময়ে দাঁড়িয়ে থাকা ভবনটির ইতিহাস নয়, এর মধ্যে আছে আরো অনেক কথা।
পড়ছো চিঠি? বাবাকে দেখো মন দিয়ে চিঠি পড়ছে, মন দিয়ে।
এর মধ্যে আছে অনেক গল্প, অনেক কাহিনী। প্রথম দিকে কলকাতা দ্বিতীয় বিল্ডিং, এটি একটি ঐতিহ্যশালী ভবন।
ভালো লাগলে দেখা হয়।
আপনি যদি
তারপর দশই মে ভারতের বিভিন্ন শহরে হামলা চালায়। এই সংঘর্ষ দুটি পারমাণবিক শক্তিধর দেশের মধ্যে প্রথম ড্রোন যুদ্ধ হিসেবে চিহ্নিত হয়।
এই চল চল।
আমরা মনে করি দেশ ও মাতৃকার প্রতি বলিদান এ এক শ্রেষ্ঠ বলিদান। আমরা সম্মান জানাই, শ্রদ্ধা জানাই আমাদের ভারতীয় সেনাদের, সেই সকল বীর সেনারা যারা দিনের পর দিন পরিবার প্রিয়জনকে ছেড়ে আমাদের দেশের জন্য শহীদ হয়েছেন।
এই যে আমাদের ক্যামেরাম্যান, সব ক্যামেরাম্যান সব।
আবার না, বাবা
বাবান কই গেল? এ বাবান, যেখানে আমি ফোন নিয়ে দাঁড়াবো সেখানেই চলে আসে ছবি তুলতে।
এবার ছাদে হয়ে গেল, আবার ছাদে
আজকে ছিল বলে আজকে আঠারো বছর আমরা পুজো করতে পেরেছি। আসা মানুষগুলো মিলন, জয় মা কালী। দেখুন আমাদের আর কিছুক্ষণের শো রয়েছে, কালকে ভাতৃদ্বিতীয়া, আপনারা
চলো গিয়ে দেখতে হবে। এখানে দাঁড়াও, তা ঠিক আছে, ওখানে ভিড়ের মধ্যে দাঁড়াও তো, এখানে দাঁড়াও ঠিক আছে। কে হাতে লাগে? তুলো তুলো তুলে দিয়েছো, দাঁড়িয়ে থাকবো, ভালো হয়েছে আরো। এই চলে আসে বাবান, ওই দেখ, এই ওই তো আমার বাবার কোলায়, ওই দেখ।
কঠিন তপস্যায় সন্তুষ্ট হয়েছি। বল, তুই কি বর চাস? প্রভু, আমি স্বর্গ, মর্ত্য, পাতাল এই ত্রিভুবন জয় করতে এবং অমরত্ব লাভ করতে চাই।
তথাস্তু। কিন্তু মনে রাখিস, নারীর হাতেই তোর বিনাশ হবে।
নারীর হাতেই আমার বিনাশ।
কোথায় সেই নারী যে চণ্ডাসুরকে বধ করবে?
ঈশান দদ্যানি পদ্যানি চ মুখকুহরাদুল্লসন্তি।
বাবান এই তাকাও,
বাবা দেখেছো কোন মন্দিরে উঠবো? না
বাবান চলো কেদারনাথ, বলো হর হর মহাদেব, বলো হর হর মহাদেব, এই জয় শ্রীরাম।
এখানে একটা ঠাকুর আছে। আমি কি উপরে উঠবো?
না না ঠাকুরের
এ বাবা সিঁড়ি দিয়ে কিন্তু
বাবান
বাবা নাচতে আস্তে,
চলে আসলাম আমরা কেদারনাথে। বাবান কই? বাবান কই?
বাবা নাচতে আস্তে কিন্তু তুই।
ওরে বাবা রে, কোমর ব্যথা হয়ে যাবে। বাবান কই? বাবান দাঁড়াও, না না দাঁড়াও, দাঁড়াও। বাবান নন্দী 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 মহারাজ, একটা ফটো তোলো। যাও সামনে, সামনে গিয়ে
আরে তোর মুখটা তো দেখা।
দাঁড়াও। এবার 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 চলো বাবান, আসো আসো আসো, এদিকে এদিকে এপাশে চলো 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 বাবান, বাবান এদিকে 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 বাবান এদিকে এদিকে এখানে।
দাঁড়া দাঁড়া, এখানে তুলবি, ওখানটা তোল।
হুম হুম বুঝলাম না। হুম কে ছিল এই ডাক্তারখানার লোকটা?
আমার দাদু ছিল।
তাহলে মা না বললে কি করে মানুষ বুঝবে কি ডাক্তার? এই যে মা কালী
আশীর্বাদ।
তুই কর, তুই কর, দেখ কি করলি তুই, হাতে লাগলো তো।
মা কালীর আশীর্বাদ।
দেখো গাইস হাতের অবস্থা, ঠাকুর দেখতে বেড়াইছি এই হাত নিয়ে। আর এখানের অবস্থা, আর এদের ঢং ছং শেষ নেই।
এই আমাদের একটু ফটো তুলে দেবি?
না গো দেব না।
বাড়ি দিয়ে করা।